দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে মুখে যখন একদমই কোনো স্বাদ থাকে না, তখন মনে হয় একটু ভর্তা করে খাই। তাই আজকে বিভিন্ন রকমের ভর্তা তৈরি করে ফেললাম। আর এই ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে বাসায় আসলে যা যা ছিল তাই দিয়েই ভাবলাম ভর্তাটা করব। আর এখানে পটল ছিল, তাই পটলগুলোকে আমি দিয়ে দিয়েছি আর আলু দিয়ে দিয়েছি। আলুটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে আলু ভর্তাটা, তাই আমি আলু ভর্তার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর কাঁঠালের বিচি দিয়ে আমি এখানে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর একটা প্যানে আমি শুটকি দিয়ে দেব। এখানে আমি কাচকি মাছ নিয়েছি, আর কাচকি মাছের শুটকিটা আমার খুব ভালো লাগে। কাচকি মাছটাকে আমি প্রথমে একটু টেলে নিলাম। টেলে একটু লাল লাল হয়ে আসলে আমি এই কাচকি মাছটাকে আলাদা এক সাইডে একটু ঢেলে নেব। এরপরে কাচকি মাছটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এরপরে একটা প্যানে হচ্ছে বেশ কিছুটা রসুন দিয়ে দিলাম, কারণ ভর্তা করতে গেলে রসুনের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। আর কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ আর রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর আসলে আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন যে আসলে কতটা অসুস্থ ছিলাম, আসলে কিছুই খেতে পাইনি। এবারের জ্বরটা আমার প্রচণ্ড শরীরটাকে দুর্বল করে দিয়ে দিয়েছে, আর প্রায় দাঁড়াতে পারছিলাম না। আল্লাহর অশেষ রহমতে সুস্থতা এখন বোধ করছি। এরপরে রসুন আর শুকনা মরিচটাকে টেলে নেওয়ার পরে আমি এখানে বেগুন কেটে রেখেছিলাম, আর লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনটাকে ভেজে নেব। আর বেগুন ভাজাটা আমার কাছে খুব ভালো লাগে। ভর্তা দিয়ে যদি বেগুন ভর্তাও না করি, তাও যদি ভেজে ভাত দিয়ে একটু খুঁটে খুঁটে খাওয়া যায়, তাও যেন আমার কাছে খুব ভালো লাগে। আর এই বেগুনগুলোকে একটা পাশ হয়ে যাওয়ার পরে আর একটা পাশ উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, একটু লাল লাল ব্রাউন কালার করে নিলাম। আর এই বেগুন ভাজাগুলো সবগুলো আমি শেষ করে নিলাম। সব ভাজাভাজির কাজগুলো আমি একটু আগে করে নিয়েছি। আর এই বেগুনটাকে একটার পর একটা উঠিয়ে নিলাম। এই একটু উঠিয়ে নিয়ে একটু চাপ দিব। চাপ দিলে দেখা যায় বেগুনে যে প্রচুর পরিমাণে তেল খেয়ে নিয়েছিল, সেই তেলটা বের হয়ে আসে। আর এখানে আমি সবগুলো বেগুন ভেজে নেওয়ার পরে আমি যে পটল রেখেছিলাম, আর পটলটাকে একটু পানি ঝরিয়ে নিয়েছি। আর পটলের ভিতরে একটু পানি থাকে, আর এই পানি সহকারে ভর্তা করলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি পটলটাকে একটু ভেজে নিলাম আর পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে নিলাম। তারপরে অল্প একটু তেল দিয়ে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। ভর্তা যেহেতু আমি সকালে করব আর হচ্ছে সন্ধ্যা পর্যন্ত খাবো, তাই একটু পেঁয়াজটা টেলে নেওয়াই ভালো। এখানে আমি লাল লাল করিনি, কিন্তু হালকা করেছি যাতে আমার ভর্তাটা নষ্ট না হয়ে যায়। আর অন্যদিকে আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আলু আর যে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছিলাম, আর একটু ডাল ভর্তা করব ভাবলাম, তাই ডাল ভর্তা করে নিলাম। আর সবগুলো ভর্তা আমি একে একে করে নিয়েছি। আর আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে, তাই আমি হচ্ছে ঝালটা অ্যাভয়েড করেছি, বেশি ঝাল দিইনি, কিন্তু এক্সট্রাভাবে একটু ঝাল করে নিয়েছিলাম, কারণ বড়রা আমরা ঝালটা পছন্দ করি, এই জন্য ঝালটা এক্সট্রাভাবে নিয়ে নিয়েছি। আর সবগুলো ভর্তা নিয়ে খুব ভালোভাবে আজকে পেট পুড়ে ভাত খেয়েছি। আজ এই পর্যন্তই। আসসালামু।